3 দিন থেকে নিখোঁজ ধলাই লায়লাপুরের যুবক, চাঞ্চল্য এলাকা জুড়ে। ধলাই থানা এলাকার লায়লাপুরের 16 বছরের যুবক নিখোঁজ। গত রবিবার সকাল 10টা নাগাদ লায়লাপুরের বাসিন্দা হরিচরণ রবিদাসের ছেলে রাহুল রবিদাস নিখোঁজ হয়ে যায়। 24শে নভেম্বর রবিবার সকাল 10টা থেকে নিখোঁজের পর অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। প্রতিদিনের মতো বাড়ি থেকে বাইর হয়ে লায়লাপুর বাজারে একটি দোকানে মোবাইল চার্জিংয়ে বসিয়ে রেখে আর ফিরে আসেনি। 3 দিন থেকেই পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান মেলেনি। অবশেষে দুদিন পর লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয়। বুধবার সংবাদ মাধ্যমে পরিবারের সদস্যরা জানান, পরিবারের দ্বিতীয় সন্তান রাহুল 3 দিন থেকে নিখোঁজ, সম্পূর্ণ ভেঙে পড়েছেন তারা। যদি কেউ কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে 9954946133 নম্বরে যোগাযোগ করতে কাতর আর্জি জানান পরিবারের সদস্যরা। অসহায় পরিবারের এই যুবকের কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার।
আমি 16 বছরের একটা ছেলে, আমরা লাইলাপুর প্রেসনগর, লাইলাপুররউ, তারে নিখোঁজ। তে আমরা তারে বহুত খোঁজাখুঁজি করার পরে লাইলাপুর আউটপোস্টো গিয়া একটা এফআইআর দিছি। এফআইআর দিয়া যত কুটুম আছইন, তার রিশ্তেদার আছইন, শিলচর থাকি করিমগঞ্জ বা যতটা যে জানাশোনা মানুষ সব কাছে খোঁজাখুঁজি করিয়া তারে না পাইয়া এখন আমরা মিডিয়ার দ্বারস্থ হইছি। আপনারা যদি সহৃদয়বান ব্যক্তি তার কোনো খবর পাইয়া থাকেন, তে নিচে ফোন নাম্বার হইব, ওগুলো যোগাযোগ করবা এবং ফটো দিয়া দিমু। তার বয়স আছে বর্তমানে 16 বছর, হে ক্লাস 9-এর ছাত্র। একটু কাইন্ডলি দয়া করিয়া আমরার লগে যোগাযোগ করবা যদি তারে কেউ পাইয়া থাকেন।
ছেলেটা রবিবার থাকি আইছে 10টার সময় লাইলাপুর, লাইলাপুর থাকি আর গেছে না হে ঘরো। আজকে 4 দিন হইল আর।
ছেলের নাম কিতা?
রাহুল।
বয়স কত?
ও 16।
আপনি ছেলের কিতা?
ছেলের মা।
ছেলের বাবা আছইন নি?
আছইন। না পাওয়ার পরে কালকে এন্ট্রি দিছি খালকু থানা।
খুঁজাইছিলা, হইছে ছেলেরে?
খুঁজাইয়াও না পাওয়ার পরে কালকে এন্ট্রি লেখিয়া দেওয়া হয়েছে থানা।
কতটুকু এরিয়া পর্যন্ত লইয়া খুঁজাইছিলা?
এটা করিমগঞ্জ পর্যন্ত লইয়া, শিলচরও রাস্তা এইদিকে।
আজকে আরাইবার কয়দিন হইছে?
4 দিন হইছে।
4 দিন।
হ্যাঁ।
রবিবারে হারাইছে?
ও, রবিবারে 10টার সময়।
সকাল 10টায়?
হ্যাঁ, সকাল 10টায়।
রবিবার 10টার সময় থেকে নিখোঁজ। আস্তা যত কুটুম কাটুম আছিল সব জায়গায় খুঁজিয়া দেখছি, পাইছি না। না পাওয়ার পরে থানাতে এফআইআর দেওয়া হয়েছে।
কোন থানায়?
লাইলাপুর থানা। লাইলাপুর থানায় এফআইআর দেওয়া হওয়ার পরে কেউ পাওয়া গেছে না। এরপরে এখন মিডিয়ার সাহায্য নিচ্ছি।
আপনার অ্যাড্রেস কিতা?
লাইলাপুর।
লাইলাপুর।
গ্রাম।
গ্রাম লাইলাপুর।